আবার হয়তো কি দাঁত মুখ কি ভাঙবে নাতি?
না চাচি, দাঁত মুখ ভাঙবো না,
ও সানা বাবা, সতর্ক মায়ের আছি।
আপনারা বদদোয়া করেন না, তাইলেই হবে।
বদদুয়া করবো কি? বদদুয়া করলে।
শুরু করে দিলাম, কারণ বললাম না দুই আড়াই মাস পরে গ্রাউন্ডে আসলাম। সো ফাইনালি এই হলো আমাদের গ্রাউন্ডের রাস্তা, আপনারা তো চেনেন, বাট অনেকদিন পরে আপনাদের মাঝে আবার এই গ্রাউন্ডের ভিডিও নিয়ে আসতেছি। দেখছেন পরিবেশটা, মাশাআল্লাহ। আসলে এটার পরিবেশ এত সুন্দর লাগতেছে আজকে, এর আগে এত সুন্দর পরিবেশ আমি দেখিনি, আজকেই ফার্স্ট টাইম, খুব সুন্দর লাগলো। কি হলো
পেঁয়াজি নি।
এখন? হ্যাঁ
আরে ভাল লাগবে নি,
পরে
আমি প্রত্যেকদিন খাই। আপনারা গাইস, আপনারা প্রত্যেকদিন যারা এই গ্রাউন্ডে আসছেন তারা এখান থেকে পেঁয়াজি নেবেন, ঠিক আছে?
হুম
অনেক টেস্টি সব পেঁয়াজ,
ও আচ্ছা, আমাদের মানবতার ফেরিওয়ালা এম জে রাশিক ভাই,
পেঁয়াজি পেঁয়াজি সবজি পেঁয়াজি, ঠিক আছে?
মানে এটা কি দর্শকদের জন্য নাকি?
হ্যাঁ, অনেক টেস্ট। ভাইয়া আইসো দুইজন।
আচ্ছা আমি তাহলে একটু হুইলি মারতে মারতে যাই, আসো। ভাইয়া কি অবস্থা? গ্রাউন্ডে আসতেই পারলাম না, শুরু করে দিলাম, কারণ বললাম না দুই আড়াই মাস পরে গ্রাউন্ডে আসলাম। মন আমার আনচান আনচান করে রে।
হায় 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 হায়। আর এই সেই ধান ক্ষেত, এখানে ধান ক্ষেত ছিল যেখানে এক পিচ্চির অ্যাক্সিডেন্ট হয়েছিল। আপনারা ভিডিওটা অনেক দেখছেন।
আবার হয়তো কি দাঁত মুখি ভাঙবে নাতি।
না চাচি, দাঁত মুখ ভাঙবো না,
ও জানা বাবা, সতর্ক মায়ের আছি।
আপনারা বদ দোয়া করেন না, তাইলেই হবে।
বদুয়া করলে কি আর বাধা দিবি? ওইটা ঠেকাত করে পাওয়া যায়।
না, আমরা দুই বছর তিন বছর ধরে মানে শিখ।
যতই চালা ও শিখা লাগবে দেখো। টেকনিক যতই থাকুক বাবা, এখন আজান দিছে। ওই দেখো আমার বাড়ির কাছে ভালো মানুষ বাঁশ কাটতে গেছে, এই আজানের টাইমে গেছে, যা দেখো হাত ভেঙে পড়ি আছে। কোন সিরপুর খালি উঠিছে, যদি
এটাই হচ্ছে অ্যাক্সিডেন্ট, বুঝলেন?
আসসালামু আলাইকুম।
তাহলে এইভাবে পড়লি তাহলে
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
আপনি আমাকে মনে হয় চিনবেন কিন্তু না চিনতে পারেন।
এটাই হচ্ছে অ্যাক্সিডেন্ট।
এই জন্য বলছি এখন আজান দিছে, তোমরা আল্লাহ
কেন এর আগে তো
না, এই যে এখন একটা
আপনাকে একটা ছেলে হ্যাঁ মেসেজ দা বলছিল আমার বাড়ি বনপাড়া, আপনি বলছিলেন যে হচ্ছে কোনোদিন দেখালে ফোন দিবনি বা বাইপাস আসলে ফোন দিবনি, মনে আছে
পড়া পড়ি না তোমরা।
এগুলো হচ্ছে শিখতে হয়, বুঝলেন?
কি?
আমার পেজে
পেজেন এমনি সাধারণভাবে আপনি রাইড মনে করেন।
পেঁয়াজি দাও,
সেই টেস্ট ভাই, তুমি আরে আরেকটা
আমি
লাও লাও লাও,
এক নতুন।
আমি একটা কথা কই।
সকলের লাগে।